এক ভাই প্রশ্ন করেছেন, আইএস সমর্থনকারী কেউ যখন কোশ্চেন করে বর্তমানে বাংলাদেশ এ সকল মুসলিম মুখ বন্ধ করে সব সহ্য করতেছে, বিশ্বের নির্যাতিত উম্মাহ নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই, এভাবে একদিন বর্তমানে সিরিয়ার মতো গৃহযুদ্ধ হতে বেশি দেরি নেই, চুপচাপ হালাকা ইসলামিক ক্লাস করাই কি যথেষ্ট? তাদের এই প্রশ্নের সঠিক জবাব শর্টকাট বলবেন প্লিজ। ধন্যবাদ আপনাকে। আমি আমরা জানি সবাই মূলত ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, হবে, ষড়যন্ত্র আছে এবং থাকবে, আরো ষড়যন্ত্র করা হবে, এটা আমরা বিশ্বাস করি, আমরা গাফিল নই। যেমন আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যারা জালেম আছে, যারা জুলুম করতেছে, ইচ্ছে করলে আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে এক মুহূর্তের মধ্যে শেষ করে দিতে পারেন কিনা? জালেমদের কোনো মস্তক থাকে কিনা? জালেমদের কোনো মস্তক থাকবে না। এক মুহূর্তের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চেয়েও বেশি ক্ষমতাবান, যেমন আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে শেষ করে দিতে পারেন, কিন্তু জালেমদেরকে আল্লাহ তাআলা শেষ করছেন না, এত বিশাল ক্ষমতা থাকার পরেও। আর আমাদের ক্ষমতা এত কম বা এত সামান্য যে আমাদের কাছে মূলত সত্যিকার কথা হচ্ছে এই যে আমাদের কাছে পুঁজি নেই, আসল পুঁজি নেই। এখন আমাদের পুঁজি এবং আলো প্রথমে নিতে হবে। আপনার কাছে পুঁজি এবং আলো থাকলে আপনি অবশ্যই সত্যিকার মানহাজ অনুযায়ী এর বিরুদ্ধে মোকাবেলা করার জন্য, প্রতিবাদ প্রতিহত করার জন্য যে প্রস্তুতি দরকার রয়েছে সেই প্রস্তুতি আপনি নিতে পারবেন। আমি কথা বলছি না যে ইসলামিক ক্লাস আর হালাকাই যথেষ্ট না, ইসলামিক ক্লাস আর হালাকা এরও কোনো বিকল্প নেই, এটা যথেষ্ট নয়, কিন্তু এরও কোনো বিকল্প নেই। কারণ আজকে আমরা যদি ইসলামিক ক্লাসগুলো না থাকতো তাহলে আমরা মূলত ইসলামের উপর যতটুকু আছি ততটুকু আমরা থাকতে পারতাম না, ঠিক কিনা? এতটুকু যে আমরা থাকতে পারছি, এতটুকু যে আমরা সহযোগিতা ইসলামের পাচ্ছি, এটি সবচেয়ে বড় কথা। কিন্তু মুসলিম উম্মাহ যদি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে উম্মার ওলামায়ে কেরাম যদি ভুল করেন তাহলে উম্মাহ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। ফলে আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, লা তাজতামিউ উম্মতি আলা দালালা, যে আমার উম্মত কিয়ামত পর্যন্ত বিভ্রান্তির উপর, পথভ্রষ্টতার উপর একমত হবে না, একত্রিত হবে না। বুঝতে পেরেছেন কিনা? এই জন্য কোন যুগে আপনি দেখেন উম্মতের ওলামায়ে কেরাম কোন যুগে কোন একটি মাসআলার ব্যাপারে বিভ্রান্তির মধ্যে পড়ে নেই।
ওলামায়ে কেরাম চুপ থাকা এটাই সবচেয়ে বড় দলিল যে তারা পথভ্রষ্টতার মধ্যে পড়ে নাই। পথভ্রষ্ট বিভিন্ন ফিতনা, বিভিন্ন বিপর্যয় মানুষের মধ্যে এসেছে, কিন্তু ওলামায়ে কেরাম যেহেতু বুঝতে পেরেছেন এই জন্য তারা চুপ থেকেছেন। কোথাও চুপ থাকা উত্তম, কোন কোন প্রশ্নের উত্তর চুপ থাকার মধ্যেই রয়েছে, বুঝতে পেরেছেন, কিন্তু কোথাও প্রশ্নের উত্তর দেওয়া উত্তম। সেটা যিনি প্রশ্ন করেন তিনিও অনেক সময় ভালো জানেন, আর যিনি উত্তর দেন তিনি তো অবশ্যই জানেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, উম্মার অনেক দিক আছে, কিন্তু এর মধ্যে কোনটি সবচেয়ে বেশি অগ্রাধিকার ভিত্তিতে আপনাকে আমাকে করতে হবে সেটা আপনাকে বুঝতে হবে। বুঝতে পেরেছেন কিনা? এদেরকে নিয়ে জিহাদের জন্য বলছেন, তো তাওহীদে ঠিক নেই, তাওহীদটুকু ঠিক করেন তার আগে, অন্যথায় সে জিহাদ করে মারা গেলেও জাহান্নামী হবে, জান্নাত পর্যন্ত পাবে না। এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যেটি, সেটি হচ্ছে এই যে মৌলিক যে বিষয়গুলো আউয়ালিয়াত অগ্রাধিকার ভিত্তিতে করতে হবে সেগুলো থেকে আমাদেরকে উঠতে হবে। বন্ধুগণ, অনেক বিপর্যয় রয়েছে। যদি সিদ্ধান্তের মধ্যে কোনো কারণে আলেমরা ভুল করে তাহলে অস্তিত্ব হারিয়ে যাবে, কিন্তু কোনো লাভ হবে না। কত সুন্দর একটি রাষ্ট্র আফগানিস্তান, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে, ঠিক না? কোথায় গেল? কোনো বিরোধী ছিল কিনা? না, কিন্তু পারলো না কেন রাখতে? কারণ সিদ্ধান্তের মধ্যে ভুল ছিল। এজন্য এই সমস্ত ক্ষেত্রে সত্যিকার যারা মাসালে এবং মাফাসিদের জ্ঞান রাখে তাদের কাছ থেকে সিদ্ধান্ত নিতে হবে। আমি বুঝবো কতটুকু মাসলাহা এখানে রয়েছে, কতটুকু মাফসাদা এখানে রয়েছে, ওজন করব, দাঁড়ি পাল্লায় উঠে ওজন করব, ওজন করে দেখবো যে আমার আল্লাহ তাআলা যেভাবে শিখিয়েছেন সেভাবে বলবো। দেখেন, ইসআলুনাকা আনিল খামর, লোকেরা আপনাকে মদ সম্পর্কে প্রশ্ন করবে। কুল ফীহিমা ইসম ওয়া মানাফিউ লিন-নাস, আপনি বলে দিন এই মদ এবং জুয়ার মধ্যে মানুষের জন্য ক্ষতি, পাপ রয়েছে এবং কিছু কল্যাণের বিষয় রয়েছে। আল্লাহ তাআলা ওজন করতেছেন। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, কিন্তু পাপটা বেশি অনেক, ফলে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। আমি মাসলাহা এবং মাফসাদা দুটাকে ওজন করে দেখব, যদি দেখি যে না মাসলাহা এখানেই, তখন বলবো যে হ্যাঁ এখন আপনার জন্য এই সিদ্ধান্ত নিতে পারেন। কখন কখন কোন সিদ্ধান্ত হবে সেটি আলেমদের কাছ থেকে সত্যিকারভাবে নিতে হবে, অন্যথায় আপনি আন্দাজ অনুমানের উপরে সিদ্ধান্ত নিয়ে আপনি লাফ দিয়ে পড়ে যেতে পারেন আগুনের মধ্যে, কিন্তু একজন বিবেকবান তো আর পড়বে না। বুঝতে পেরেছেন কিনা? যে রাস্তায় পাগল হয়ে ঘুরতেছে তার হুকুম আর যার মধ্যে মাথার মধ্যে কিছু ভীরু আছে, চিন্তা আছে, তার হুকুম এক হবে না। এটা আমাদের সতর্ক থাকতে হবে। বর্তমানে অনেকে জিহাদের ক্ষেত্রে আল কায়দার কর্মকাণ্ডকে মানদণ্ড মনে মনে করে। আল কায়দা সম্পর্কে আলেমদের মতামত কি? আল কায়দা কতটুকু সঠিক? আল কায়দা বলতে কিছু আছে, এটাও সত্য কথা নয়। আল কায়দাও মানে এটা আল কায়দা, এটা জাল কায়দা, বুঝতে পেরেছেন কিনা? আসলে কি নয়, আল কায়দা নয়, এটা হচ্ছে জাল কায়দা, জাল তৈরি করা হয়েছে এই কায়দা। এখানে কোন পৃথিবীর কোথায় আল কায়দা শব্দের অর্থ কি কেউ জানেন কিনা? একজন লোক জানেন না, একজন জানেন না, কে বলতে পারবেন আল কায়দা শব্দের অর্থ কি? হ্যাঁ না, আল কায়দা আধুনিক আরবি ভাষায় বলা হয় তাকে সেনা ঘাঁটিকে, সেনাবাহিনীর ঘাঁটিকে বলা হয় তাকে, হ্যাঁ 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 সেনা ঘাঁটিকে বলা হয় তাকে, বুঝছেন? এখন কোথায় এই সেনা ঘাঁটিটা আছে? কোন সেনাবাহিনী তো নেই, কোন রিকগনাইজ সেনাবাহিনী তো নেই, কোন অস্ত্রই তো নেই। সুতরাং এটি একেবারেই বানাওট কথা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন যুদ্ধ মূলত এই ধরনের কোন প্রক্রিয়ায় সংগঠিত হয়নি, কোন যুগে হয়নি, কোন যুগে হয়নি। এটা গোপন কোন প্রক্রিয়া নয়। ইসলামী যুদ্ধ, ইসলামী জিহাদ, এটা গোপন কোন প্রক্রিয়া নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্বের মাধ্যমে লোকদেরকে পাঠিয়েছেন, তারা সেখানে নেতৃত্ব দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাদের দায়িত্ব পালনের কথা ঘোষণা দিয়েছেন। সুতরাং এই কোন পদ্ধতি, এটাকে কেউ যদি মনে করেন যে এটা আল কায়েদার মাধ্যমে, মানে এটা হচ্ছে মূলত ইসলামী জিহাদের পদ্ধতি, আমি বলবো যে না, আপনি জিহাদ সম্পর্কে বুঝেন নাই, আপনি এখনো জিহাদ সম্পর্কে আরো জানতে হবে। এটি জিহাদের পদ্ধতি নয়। জিহাদের পদ্ধতি হচ্ছে জিহাদের জন্য সুনির্দিষ্ট কর্তৃপক্ষ থাকতে হবে এবং সুনির্দিষ্ট জিহাদের জন্য আপনার স্পেস থাকতে হবে, নাহলে আপনি জিহাদ করে কোথায় যাবেন? জিহাদ করে আপনি কোন গর্তের মধ্যে ঢুকবেন? এটা কোন জিহাদ বলা হচ্ছে? এটা জিহাদ হয় না, এটা এটা জিহাদ বলা হয় না। মুসলিম উম্মাহ যদি কোনো অবস্থার মধ্যে শিকার হয়, এমন কোন অবস্থা যে অবস্থায় মুসলিম উম্মাহ নিজের অস্তিত্ব টিকানোর ব্যাপারে আর কোনো ব্যবস্থা নেই একমাত্র মুকাওয়ামা ছাড়া, তখন মুসলিম উম্মার আলেমদের জন্য জায়েজ রয়েছে মুকাওয়ামার পদ্ধতি সম্পর্কে তারা সেখানে সুনির্দিষ্ট নির্দেশনা দিবেন। বুঝতে পেরেছেন কিনা? কিন্তু সেখানে জিহাদ ঘোষণা করতে পারবে না। কারণ জিহাদ ঘোষণা করতে হলে যে অথরিটি দরকার রয়েছে, যে শর্ত রয়েছে, সেটা সেখানে কি হয় নাই, সেখানে পরিপূর্ণ হয়নি। বুঝতে পেরেছেন? সেখানে পরিপূর্ণ শুধুমাত্র তখন আলেমদের জন্য জায়েজ হবে তারা মোকাওয়ামা কিভাবে হবে, মোকাওয়ামা বলতে প্রতিহত করা। বুঝতে পেরেছেন কিনা? এই প্রতিহতের পদ্ধতি কি হবে সে বিষয় সম্পর্কে সুস্পষ্ট, শুধুমাত্র সুনির্দিষ্ট ক্ষেত্রে আলেমরা সেখানে কি করবেন, নির্দেশনা দিবেন।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। প্রশ্ন, অবৈধ সন্তান কি জান্নাতে যাবে? তার জন্য জান্নাত হারাম করবে কি? সে যদি আল্লাহর বান্দা হতে পারে জান্নাতে যেতেও কোনো অসুবিধা নেই। যদি আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদ ঠিক রাখে তাহলে জান্নাতে যেতে কোনো বাধা নেই, জান্নাতে যেতে পারবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম হাদিসের মধ্যে বলেছেন, মান মাতা ওয়া হুয়া লা ইউশরিকু বিল্লাহ দাখালাল জান্নাহ। যার মৃত্যু হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে না এই অবস্থায়, তাহলে দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুতরাং জান্নাতে যেতে কোনো অসুবিধা নেই। অবৈধ হোক তার, এটা তার ত্রুটি নয়, এটা ত্রুটি তার নয়, মানে তার এখানে কোনো ত্রুটি নেই। বুঝতে পেরেছেন কিনা? এটা ত্রুটি অন্যের ত্রুটি। এখন অন্যের ত্রুটি আপনি বহন করবেন না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, একজনের বোঝা আরেকজনের মাথায় দিলে চলবে না। তাকে আপনি কোনো ধরনের বোঝা দেওয়া মুসলমানদের জন্য জায়েজ নেই। মুসলমানদের জন্য কি নেই? বোঝা দেওয়া জায়েজ নেই। এবং তারা সম্পদের অংশীদার হতে পারবে কিনা দয়া করে। সম্পদের অংশীদার হওয়ার জন্য ওয়ারিশরা ঐক্যমতে তাকে স্বীকার করে নিতে হবে সন্তান হিসেবে। বুঝতে পেরেছেন কিনা ব্যাপারটা? যদি ওয়ারিশরা ঐক্যমতে স্বীকার করে না নেয় তাহলে সম্পদের অধিকারী হতে পারবে না। জিয়াদ ইবনে আবি আবু সুফিয়ানের জারজ সন্তান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়ারিশরা সবাই সর্বসম্মতিক্রমে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই জারজ সন্তানকে সন্তান হিসেবে কি করেছে? স্বীকার করে নিয়েছে, স্বীকার করে নিয়েছে। সন্তান হিসেবে যদি স্বীকার করে নেয় তাহলে সে ব্যক্তি কি হবে? মানে ওয়ারিশ হতে পারবে, ওয়ারিশদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। অন্যথায় ওয়ারিশদের মধ্যে অন্তর্ভুক্ত হবে না যদি তিনি নিজের সন্তান হিসেবে সেটাকে স্বীকার করে নেন। গর্ভের সন্তান হত্যা এবং জাহিলি যুগে যে কন্যা সন্তানকে জীবিত কবর করা হয়েছে তাদের অবস্থা অবস্থান কোথায়?
যারা করছে বলে এটা বলে দিচ্ছে। বোন প্রশ্ন করছে,
গর্ভের সন্তান হত্যা, গর্ভের সন্তান হত্যা বলতে বোঝাচ্ছেন যেটা ভ্রূণ হত্যার মতো এই ধরনের এবর্ষণ যেটি ইসলামে হারাম।
অ্যাবর্শন, অ্যাবর্শন টাইপের ইচ্ছা করে করা।
এই হারামটুকু মূলত এক প্রকারের হত্যা। বুঝতে পেরেছেন কি? এটা এক প্রকারের হত্যা। ইসলাম এটাকে এক প্রকারের হত্যা হিসেবে আখ্যায়িত করেছে। কিন্তু কাতল যেটা জরিমা, ক্রাইম, মানে হত্যার যে কিলিং বা কিল যে ক্রাইমটা আছে, হত্যার যে ক্রাইমটা আছে, সেই ক্রাইম এখানে প্রযোজ্য নয়। বুঝতে পেরেছেন কিনা? এখানে এটা কিন্তু অপরাধ এবং হারাম ইসলামের মধ্যে। কিন্তু এই হত্যাটুকু ওই হত্যার মতো নয় যে হত্যাটুকু কি করেছে, মানে একজন ব্যক্তিকে আপনি সরাসরি হত্যা করে ফেললেন, দ্বিতীয় প্রকার জাহিলি সমাজের লোকগুলোকে যেভাবে কবরস্থ করা হতো, মেয়েদেরকে, মেয়ে সন্তানদেরকে জীবন্ত অবস্থায় মাটির নিচে পুঁতে ফেলা হতো, এটি সম্পূর্ণ হত্যার মধ্যে অন্তর্ভুক্ত। এটা ওই গর্ভের মানে হত্যার মতো নয়, এটা সম্পূর্ণ হত্যা। এই হত্যা যদি কারো প্রমাণিত হয় তাহলে সেই ব্যক্তি হত্যার যে অপরাধ আছে সেই শাস্তি সে এখন বহন করবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে স্পষ্ট বলেছেন, কিয়ামতের দিনের জন্য জবাবদিহি করতে হবে। ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। আমাদের অনেক আলেম মূলত এই মাউদা এবং ভ্রূণ হত্যা এই দুইটাকে মূলত একসাথ করে ফেলেছেন। এটা গলত, ভুল, খবরদার। একটু কিন্তু মানে ইসলাম জানতে হবে। মাউদা হচ্ছে যাকে জীবিত অবস্থায় মাটির নিচে পুতিত, মানে মাটির নিচে তাকে কবরস্থ করে দেওয়া হয়েছে, পুঁতে দেওয়া হয়েছে, এ হচ্ছে মাউদা। এটি হত্যার অপরাধ, পরিপূর্ণ হত্যার অপরাধ, বুঝতে পেরেছেন? আর সন্তান বা ভ্রূণ হত্যা করা এটা কিন্তু পরিপূর্ণ হত্যার অপরাধের মধ্যে আসবে না, বরং এটি হারাম এবং হত্যা এক প্রকারের হত্যা, এক প্রকারের হত্যা। এই প্রকারের হত্যার জন্য ইসলামের শাস্তি কিন্তু ভিন্ন। ইসলাম এর জন্য ওয়াজিব করেছে আপনাকে একটা গোররা আদায় করতে হবে, একটা গোলাম আজাদ করতে হবে, এবং এর জন্য আপনাকে ইসলাম কিছু বিধান দিয়েছে। যতক্ষণ পর্যন্ত আপনি তওবা না করবেন এই গুনাহ মাফ হবে না, যে দুটি কবিরা গুনাহ। পৃথিবীর প্রথম মসজিদ কোনটি? সর্বপ্রথম মসজিদ তো আউয়ালু বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, এটা যদি এটা কোরআনের মধ্যে রয়েছে, মক্কা নগরীতে মসজিদুল হারাম, যেটি কাবা ঘর, আল্লাহর ঘর, এটাই হচ্ছে মূলত সর্বপ্রথম মসজিদ। এটা মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে এই পৃথিবীতে স্থাপন করেছেন, এই পৃথিবীতে স্থাপন করেছেন। এটা হলো সর্বপ্রথম মসজিদ, যেটি মসজিদ ইবাদতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থাপন করেছেন। আর-নিসা হিবারাতু শায়াতিন, এই দুটি কি হাদিস না
আরেকটা নিচে একটা
উক্তি? উক্তুল মুদি কাতল মুদি কাতলাল কাবলাল ইজা, না, এই দুটাই হাদিস নয়। হাদিসের নামে জাল জালিয়াতি, মূলত হাদিস হিসেবে চালিয়ে দেওয়া হয় থাকে, এটা শুদ্ধ নয়। তবে বক্তব্য দুটাই শুদ্ধ। হাদিস হিসেবে বক্তব্য বক্তব্য আরবি বুঝে না, এই জন্য না।
বলে দেন,
একটা হচ্ছে আর নেশা ও হেবারাতু শায়াতিন, নারীরা হচ্ছে শয়তানের মানে রশি, শয়তান এই রশি বেয়ে বেয়ে বুঝলেন না মানুষদের মধ্যে কাজ করে। বক্তব্যটা খুব বেশি মানে খারাপ না, আপনারা রাগ করেন না, বুঝলেন, কারণ ওই দিক থেকে মানে ফিতনা কম আসে না, বুঝলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন বিবেকবানের বিবেক পর্যন্ত কি হয়ে যায়, লোভ করে নিয়ে যায়, বুঝতে পেরেছেন কিনা? সুতরাং এটা খুব কঠিন একটা পথ। বাকি বক্তব্য হাদিস হিসেবে চালিয়ে চালিয়ে দেওয়ার কোনো অধিকার কারণে এটা হাদিস না। তারপরে উক্তুল মুজি কাবলাল ইজা, কষ্ট দিবার আগে কষ্ট দানকারীকে হত্যা করো, এমন এটাও মানে হাদিস হিসেবে চালানোর কোনো ব্যাপার নেই। তবে ঠিকই আছে, মশা আপনাকে কামড়ানোর আগেই আপনি মশা মারতে হবে, কামড়ানোর পরে মারলে কষ্ট পালেন, মারিয়ে করে লাভ হলো না, বুঝতে পেরেছেন কি? এই জন্য এই বক্তব্য শুদ্ধ আছে,
ইচ্ছা হলে দেন, পড়ে নেন, নাকি
করতে হবে।
প্রথম যে প্রশ্নটি করেছেন সংক্ষেপে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের যে নীতিমালা বা যে সিস্টেম আজকে ফলো করা হচ্ছে, কোনো সন্দেহ নেই কোরআন এবং হাদিস অনুযায়ী সিস্টেম আবিষ্কার করা হয়নি। গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে ভুল আছে, বিচার ব্যবস্থার মধ্যে ভুল আছে, এখানে অনেকগুলো মিস্টেক আছে, এতে কোনো সন্দেহ নেই। এরপরেও বাংলাদেশের মুসলমান যারা, মানে এরা সবাই কাফির হয়ে যাবে একথা শুদ্ধ নয়। তার কারণ হচ্ছে এরা যারা এই সিস্টেমের অধীনে জীবনযাপন করে যাচ্ছে, এরা কেউ এই কথা বিশ্বাস করে না যে এটা ইসলামী সিস্টেম অথবা এটা এটাই আমাদেরকে মেনে নিতে হবে। এরা বাধ্য বাধ্য হয়ে এই কাজগুলো করছে। এক্ষেত্রে যারা এই সিস্টেমগুলো করছেন তাদের জানা দরকার যে এগুলো ইসলামী সিস্টেমের পরিপন্থী এবং এই কাজগুলোর হুকুম হচ্ছে কুফরি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা আমরা কেউ হয়তো তাদেরকে জানাইও নেই অথবা জানানোর চেষ্টাও করি নাই। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিই, আজকে যারা শিশা কি কি শিখা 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 অনির্বাণে আজকে যারা মনে করেন পূজা করতেছে, কেউ কি আমরা একথা বলেছি যে এই পূজাটুকু অগ্নি পূজা এবং হারাম শিরক, একথা কি আমরা তাদেরকে বলেছি? তারা মনে করতেছে এটা একটা স্টাইল, কেউ কেউ মনে করতেছে এটা একটা সভ্যতা, বুঝতে পেরেছেন কিনা? কিন্তু তাদের কেউ এটা এটা মনে করে না যে এটা ইবাদত, তাদের কেউ এটা মনে করে না যে এটা মূলত মানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করছে। এখানে ভুল আছে, এই বিষয়গুলো ক্লিয়ার করতে হবে। যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তির উপর হুকুম দেওয়া জায়েজ নেই যে সে মুশরিক অথবা কাফের। এখানে অনেকগুলো ভুল বিভ্রান্তি আছে, সেগুলো মূলত আমাদেরকে মানে শুধুমাত্র ভুল বিভ্রান্তি থাকার কারণেই কাফের মানে হিসেবে আখ্যায়িত করার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে কুফুরি থাকলেই সে কাফের হয় না। কোনো ব্যক্তির মধ্যে কুফুরি থাকলেই সে কি হবে না, কাফের হবে না। কাফের তার প্রমাণিত হতে হবে এবং কাফের হওয়ার জন্য মানে তাকে এই বিষয়ের উপর সরাসরি প্রমাণ দিতে হবে এবং সেই প্রমাণ তার সন্দেহ দূর করা পর্যন্ত দিতে হবে। তার মধ্যে সন্দেহ থেকে গেলেও চলবে না। হ্যাঁ, হুজ্জত কায়েম করা হচ্ছে সন্দেহ দূর করা, তার মধ্যে সন্দেহ দূর করতে হবে। যদি সন্দেহ থেকে যায় তাহলে বুঝতে হবে যে তার এই সন্দেহের কারণে তার মধ্যে এক প্রকারের কুফরি কাজ করতেছে, কিন্তু সে কাফের ইসলামী শরিয়া অনুযায়ী সাব্যস্ত হবে না। যদি শুধুমাত্র এটাকে ফয়সালা করতে পারবে ইসলামী রাষ্ট্রের কোর্ট, ইসলামী রাষ্ট্রের কাজী সাহেব শুধুমাত্র ফয়সালা করতে পারবে। এগুলো আপনাদের মানে কনসার্ন না। সেটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের কোর্ট যখন আসবে তখন কাজী সাহেব দেখবে যে হ্যাঁ দুইটা কথা শুনছে, এর মধ্যে সন্দেহ আছে, তখন তাকে বলবে যে তোমার এই সন্দেহ ভুল, এটা হচ্ছে কুফুরি, তুমি এখন তওবা করে ইসলাম গ্রহণ করতে পারো, অন্যথায় কুফুরি ব্যাপারে ফয়সালা করে দেওয়া হবে। কাজী সাহেবের জন্য জায়েজ রয়েছে, কিন্তু আমি সাইফুল্লাহর জন্য জায়েজ নেই, আপনার জন্য জায়েজ নেই। বুঝতে পেরেছেন কিনা?
কাজী সাহেবের জন্য জায়েজ রয়েছে। তখন যদি সে এই সন্দেহ দূর না করে তখন তার উপর কুফরি ফতোয়া দিয়ে তাকে মৃত্যুদণ্ড দিতে পারবে শরিয়া অনুযায়ী। এগুলো অন্য বিষয়, মানে বিষয়গুলো আসলে আমাদের জানতে হবে, আন্দাজের উপর চলছি আমরা। আমি বলছি তো আমরা আমাদের যুব সমাজ, এই জন্য বারবার এই কথাগুলো আপনাদেরকে বলেছি, আলেমদের সাথে সম্পর্ক রাখার চেষ্টাও করে না, শিখার জন্য কোনো দরকার নেই। দ্বিতীয় আরেকটি বিষয় আলোচনা করেছেন যে দেওবন্দি কওমি মাদ্রাসার যারা আছে, সুফি সুফি আকীদা যারা আছে, বেদাতি, এদের সাথে আমাদের সম্পর্ক কি হবে? এদের সাথে সৌজন্য সম্পর্ক হবে, ওই যেভাবে মুশরিকদের সাথে আমাদের সৌজন্য সম্পর্কে কথা বলেছেন, ওয়া সাহিবুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণ করো, এদের সাথে ভালো আচরণ করতে আপনার কোনো অসুবিধা নেই। তবে ইসলামের ব্যাপারে তাদেরকে বোঝানো দরকার, কারণ তারাও ইসলামের দৃষ্টিভঙ্গি পোষণ করে, ইসলামের প্রতি তাদের অনুরাগ আছে, ভালোবাসা আছে। যদি তাদেরকে সুন্দরভাবে আমরা বুঝাতে পারি, আমরা তো সুন্দরভাবে বোঝানোর আগেই বলি যে আপনি বেদাতি, আপনার সাথে কথা নেই, তাহলে আমরা আপনি বুঝালেন কোত্থেকে তাকে? তাকে তো আপনি বেদাতি বলেই দূর করে দিলেন। আপনি তাকে বেদাতি বলে দূর করে না দূর না করে আমাদের পদ্ধতির মধ্যে ভুল আছে কিনা আমরা নিজেরা একটু সংশোধন করার চেষ্টা করি। আমার তো দৃঢ় বিশ্বাস যে আমাদের পদ্ধতির মধ্যে এক্সট্রিমনেস, মানে এটাকে কি বলে, মানে প্রান্তিকতা, সীমালঙ্ঘন রয়েছে, আমাদের মধ্যে প্রান্তিকতা রয়েছে। আমরাই তাদেরকে আগে আগে থেকে দূরে সরে দিয়ে আমরা চেষ্টা করতেছি যে এখন তাদেরকে কাফের বানানো যায় কিভাবে, এরপরে আমরা মসজিদ থেকে সালাত আদায় না করে ঘরে কিভাবে সালাত আদায় করতে পারি। অনেকে আমার কাছে প্রশ্ন করে, বলে না সালাত আমাদের নেই। আপনাদের তো সালাতেই উঠাই দিচ্ছেন, আপনি মসজিদে আর যান না, তাহলে আপনি কিভাবে সালাত আদায় করবেন? বলে বলছে আমার আর মসজিদে যাওয়ার দরকার নেই, যেহেতু ইমাম সাহেব দেওবন্দি। নাউজুবিল্লাহ মিন যালিক। ইমাম সাহেব দেওবন্দি হলে আপনাকে মসজিদে যেতে হবে, আগে ইমাম সাহেবকে দেখুন তাকে কি করা যায়, তাকে বোঝানো যায় কিনা, এটা আপনাদের দায়িত্ব। আইএস সম্পর্কে বলার ক্ষেত্রে পশ্চিমা মিডিয়ার তথ্য সূত্র নেওয়া কি না? পশ্চিমা মিডিয়াতে যে বক্তব্যগুলো দেওয়া হচ্ছে এটা মিডিয়া সন্ত্রাস, এটা আমাদের আলোচনার মধ্যে একটা পয়েন্ট ছিল। মানে যে সমস্ত কারণে মূলত আজকে মুসলমানরা বিপর্যস্ত হয়েছে বা ফিতনায় নিমজ্জিত হচ্ছে, তার মধ্যে একটা মৌলিক কারণ হচ্ছে আল ইরহাবুল ইলামি, মিডিয়া সন্ত্রাস। এবং মিডিয়া সন্ত্রাসটা আমাদের মধ্যে এত ব্যাপক হয়ে গিয়েছে যে মানে মিডিয়া দিয়ে এমন ভাবে আপনার কাছে মানে জিনিসগুলো তুলে ধরা হচ্ছে, আপনিও জানেন জানেন না, আমিও জানি না আসলে কি। দেখেন, আমি কয়েকদিন আগে বলেছিলাম এই বিষয়টা আমি আলোচনা করব মনে করেছিলাম, কিন্তু সময় আমাদেরকে সহযোগিতা করেনি। সেটা হচ্ছে সৌদি আরবে কয়েকজন ক্রিমিনাল তাদের অপরাধ সাব্যস্ত হয়েছে, কোর্টের মাধ্যমে সাব্যস্ত হয়েছে, শরিয়া কোর্টের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। এই অপরাধীদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং শরিয়া কোর্ট অনুযায়ী, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তাহকিক করা হয়েছে। একদিন, দুই দিন, তিন দিন নয়, এক মাস, দুই মাস, তিন মাস নয়, নয় মাস বিষয়টা তাহকিক করা হয়েছে। তাহকিকের পরে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সমস্ত মিডিয়াগুলো প্রচার করলো কি, বললো যে সৌদি সরকার শিয়া নেতাদেরকে মানে মৃত্যুদণ্ড দিয়ে তাদেরকে হত্যা করেছে।
আমাদের এই দেশেও তো মৃত্যুদণ্ড নিয়ে মানুষদেরকে হত্যা মানে দণ্ড দেওয়া হচ্ছে না, কিন্তু এটা তো মিডিয়ার মধ্যে এভাবে আসেনি। দেখেন সন্ত্রাসটা কিভাবে হয়েছে। ফলে আমাদের এদেশের লোকগুলো তাদের বক্তব্যের মধ্যে সৌদি আরবের প্রতি বিদ্বেষ পোষণ করা, যেহেতু সৌদি আরবের সাথে ইসলামের একটা সম্পর্ক, আমার আল্লাহর ঘরের সাথে সম্পর্ক, মক্কা এবং মদিনার সাথে সম্পর্ক, ফলে এই সম্পর্কটুকু আপনাকে বিদ্বেষপূর্ণ করে দিয়ে আপনার ইমান দুর্বল করার জন্য দেখা গেল যে সৌদি আরবের মানে ব্যাপারে আমাদের বিশেষ করে যারা এই আজকে ইসলাম বহন করতেছে, আমি মুনাফিকদের কথা বলতে চাই না, যারা ইসলামকে বহন করতেছে তাদের মধ্যে একটা বিপর্যয় তৈরি হয়েছে। তারা আমাকে বারবার প্রশ্ন করছে, সাইফুল্লাহ ভাই সৌদি সরকার এই কাজটা কি করে ফেললো, কেন শিয়াদেরকে অহেতুক মানে শিয়া নেতাদেরকে হত্যা করলো? আরে তুমি শিয়া নেতাদেরকে হত্যা করবে কেন? শিয়াদের হত্যা করা হারাম, সৌদি আরবও জানে, আমিও জানি, আপনিও জানেন। শিয়াদের হত্যা করা জায়েজ আছে, কাফেরদেরকে হত্যা করা জায়েজ নেই যেখানে আমরা বললাম, সেখানে শিয়াদেরকে হত্যা করা জায়েজ হবে করতে কি কারণে জায়েজ হবে? এরা অপরাধ অপরাধী প্রমাণিত হয়েছে, অপরাধ প্রমাণিত হওয়ার পরে তাদেরকে শাস্তি দিয়ে তারপর তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে আমরা, এবং এর পরের দিন তেহরান মানে তেহরানের এক কারাগারে সাতাশ জন সুন্নি মুসলিম মানে কারাগারে কারারুদ্ধ ছিল, তাদেরকে এনে নির্মমভাবে তাদেরকে অন্যায়ভাবে হত্যা করে ফেলেছে। একটি পত্রিকার মধ্যেও আসেনি, না বাংলাদেশের কোনো পত্রিকা, না আন্তর্জাতিক মিডিয়ার কোনো পত্রিকার মধ্যে এসেছে। কারণ কি? আমরা এত কঠিন সন্ত্রাসের শিকার হচ্ছি কেন মিডিয়ার মাধ্যমে? এর কারণ একটাই, সেটা হচ্ছে আজকে মিডিয়াটা মূলত তাদের দখলে এমনভাবে চলে গিয়েছে যে মানে আপনি চেষ্টা করলেও সেটা করাতে পারবেন না। ফলে এই পশ্চিমা তথ্যগুলো সূত্রগুলো নিয়ে পথভ্রষ্ট হবেন না, চেষ্টা করুন আরব বিশ্বের খবর, সেখানে কিছু ভালো ভালো মানে খবরকে অনুবাদ করা হয় থাকে, তারপরে সহি কোনো মানে মিডিয়া যদি পাওয়া যায় সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করুন। আইএসের ভুলগুলোতে ইজতিহাদি ভুল বলার, ইজতিহাদি ভুল আর উম্মার ইজতিহাদি ভুল হচ্ছে কোনো মাসআলা ফিমা ইয়াসুগু ফিহিল ইজতিহাদ। খেয়াল রাখেন, যে মাসআলার মধ্যে ইজতিহাদ বৈধ সেই মাসআলার মধ্যে ইজতিহাদের ভুল হবে, কিন্তু আমরুল উম্মাহ, গোটা উম্মার, হ্যাঁ হুম হ্যাঁ এই বিষয়ে আলোচনা করেছি আমি, দীর্ঘ আলোচনা করেছি।
এখানে বললো তো দুই দিনের ক্লাস, এখানে ক্লাস হলো দুই তিন সপ্তাহ পর্যন্ত।
গোটা উম্মার বিষয় ইজতিহাদি বিষয় নয়, কথা কি বুঝতে পারছেন কিনা? গোটা উম্মার সাথে সম্পৃক্ত একটি বিষয়, সেটাকে ইজতিহাদি ভুল বলা কোনো সুযোগ নেই। এটা গ্রেট ভুল, যদি ভুল হয় গ্রেট ভুল, আর যদি ভুল নয় বরং ইন্টেনশনালি এই সমস্ত কাজ করা হয় তাকে, তাহলে এটা মুসলিম উম্মার জন্য বিপর্যয় এবং এর মাধ্যমে মুসলিম উম্মাকে মূলত ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। বর্তমানে যারা রব্বানি আলেম আছে তাদের কতিপয় নাম বলবেন কি, যাদের কথাগুলো আমরা মেনে চলতে পারি, যোগাযোগ রাখতে পারি? রব্বানি হাক্কানি আলেমদের আপনি পরিচয় পেয়েছেন, দেখবেন যে অনেক জায়গায় তাদের পরিচয় রয়েছে। আপনি শেখ মোহাম্মদ মোহাম্মদ মুখতার হাফিজাহুল্লাহ তাআলা তার সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনি মনে করেন। আপনি শেখ সাদ নাসের আশিসি হাফিজাহুল্লাহ তাআলা তার সাথে যোগাযোগ করতে পারেন, শেখ আব্দুল্লাহ মতলাক হাফিজাহুল্লাহ তাআলা তার সাথে যোগাযোগ করতে পারেন। এরা আলেম, আমি আসলে আলেম হিসেবে তাদেরকে দেখেছি, বুঝতে পেরেছেন? আর আর বাংলাদেশেও অনেক আছে, কিন্তু এরা আলেম না, এরা তালেবে ইলম। তালেবে ইলম যারা আছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তারা হয়তো আলেমদের থেকে তথ্য আপনাদের কাছে বিতরণ করতে পারে। জি, মৃত বাবার রুহের মাগফিরাতের মানে রুহের মাগফিরাত, তাহলে আর বাবাটা যাবে কোথায়? রুহটা তার শুধু মাগফিরাত পাবে, আর বাকিটা রুহ জান্নাতে যাবে, আর বাকিটা আপনারা আজ পর্যন্ত এটা ঠিক করতে পারেন নাই। এখানে তো ক্লাস করেছিলাম মৃত্যুর পরবর্তী জীবনের উপর, নতুন না, বহুল গলদ, বহুত গলদ, এটা বিভ্রান্ত একটা আকীদা। এটা একটা অংশ নিয়ে এক পার্ট নেওয়া হয়েছে হিন্দুদের থেকে, আর আরেক পার্ট নেওয়া হয়েছে মুতাজিলাদের থেকে। বুঝতে পেরেছেন কিনা? এই আকীদা বিশাল বিভ্রান্ত আকীদা। এই বিষয় নিয়ে আমরা মৃত্যুর পরবর্তী জীবনের মধ্যে বিশাল বিশাল আলোচনা করেছি। আমরা শুদ্ধ করুন আজকে। এই জন্য এই জন্য তো আপনারা জিহাদে নেমে যাচ্ছেন, যেহেতু আপনার পড়ার দরকার নেই, জানার দরকার নেই। মৃত বাবার মাগফিরাতের জন্য ভোজের আয়োজনের ক্ষেত্রে দাওয়াত, দাওয়াতের ভাষা কি হওয়া উচিত? ভোজের
উনি নিচে বসে আরেকজন আছে।
ভোজ বন্ধ করার আমার পক্ষে সম্ভব, ভোজ বন্ধ করা সম্ভব না হলে আপনার কিছুই করার নেই। আপনি আল্লাহর কাছে দোয়া করেন তার জন্য, আপনার দায়িত্ব হচ্ছে আপনি দোয়া করেন, আপনি আর কিছুই করার দরকার নেই। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।